এশিয়া কাপ দু নিয়ে দীর্ঘদিন ধরে চলা অনিশ্চয়তার মেঘ অবশেষে কেটে গেছে। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই শুরু হবে বহুল আলোচিত এই টুর্নামেন্ট। তবে টুর্নামেন্টটি আর ভারতে নয়। ভারতীয় ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিসিআই এর আয়োজক অধিকার থাকলেও খেলা হবে নিরপেক্ষ ভেন্যুতে, আর সম্ভাব্য গন্তব্য সংযুক্ত আরব আমিরাত। ভারতে নির্ধারিত ভেন্যুতে সম্প্রতি ঘটে যাওয়া পেহলগামে সন্ত্রাসী হামলা ও ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার পর ভারতীয় দলের অংশগ্রহণ নিয়েও শঙ্কা তৈরি হয়েছিল। তবে বিসিসিআই তা অস্বীকার করেছে। অবশেষে ঢাকায় অনুষ্ঠিত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অর্থাৎ এএসিসির বৈঠকে সিদ্ধান্ত হয়, বিসিসিআই আয়োজক থাকলেও খেলাগুলো হবে দুবাই ও আবুধাবিতে। বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা ভার্চুয়ালি এই সভায় অংশ নেন এবং সংযুক্ত আরব আমিরাতে ম্যাচ আয়োজনের প্রস্তাবে সম্মতি দেন। এ আসরটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। ভারতীয় গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদন অনুসারে ভারত ও পাকিস্তানকে রাখা হবে একই গ্রুপে। এর ফলে অন্তত দুবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, একবার গ্রুপ পর্বে, এরপর সুপার সিক্সে। যদি উভয় দল ফাইনালে পৌঁছায়, তাহলে দেখা যাবে তৃতীয়বারের মতো হাই ভোল্টেজ ম্যাচ। ভারতীয় দল তাদের সব ম্যাচই খেলবে দুবাইয়ে, এমনটাই বলছেন এএসিসি সূত্র। যদিও পুরো সূচি এখনও চূড়ান্ত হয়নি। বিসিসিআই এর সাধারণ সম্পাদক দেবজিৎ শইকিয়া জানিয়েছেন, রাজীব শুক্লা সভায় অংশ নিয়েছেন এবং বিষয়টি নিয়ে সদস্যদের বিস্তারিত জানাবেন। আমি জল্পনায় বিশ্বাস করি না। এশিয়া কাপ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা খুব শিগগির আসবে। সবশেষ ভারত ও পাকিস্তান মুখোমুখি হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেটি দুবাইয়ে আয়োজিত হয়। যদিও ওই টুর্নামেন্টের আয়োজন হওয়ার কথা ছিল পাকিস্তানে, তবে ভারত অংশ নিতে অস্বীকৃতি জানালে সেটিও আয়োজিত হয় হাইব্রিড মডেলে। যদি সব পরিকল্পনা ঠিকঠাক চলে, তবে এশিয়া কাপ দু হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ উত্তেজনার উৎস। ভারত পাকিস্তান দ্বৈরথ মানেই নতুন গল্প, নতুন আবেগ। এবার সেটা হবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, যার প্রতীক্ষায় এখন গোটা উপমহাদেশ।